বাংলা বিষয়ে ব্যাকরণ সংক্রান্ত যত টপিক আছে আপনাদের সামনে আমি তুলে ধরব, এবং এছাড়া যে এখন যে বিভিন্ন রকম চাকরির পরীক্ষা সংক্রান্ত হচ্ছে, যেমন এসএসসি এবং হচ্ছে প্রাইমারি, আপার প্রাইমারি এবং বিভিন্ন বাইরের স্টেটে হচ্ছে ঝাড়খণ্ড স্টেটে বিভিন্ন রকম যে ব্যাকরণের যে বিভিন্ন রকম টপিক সম্পর্কে আলোচনা করা হয় এবং বিভিন্ন রকম যে প্রশ্ন কীরকম আসে সেগুলো সম্পর্কে আমি ধীরে ধীরে আলোচনা করব। আজকে আপনাদের শুধুমাত্র কারক, অকারক ও বিভক্তি সম্পর্কে আপনাদের একটা ধারণা আমি হচ্ছে দেখাচ্ছি। আচ্ছা, প্রথমে আমি আপনাদের কারক হচ্ছে কি, এই হচ্ছে জিনিসটা আমি হচ্ছে দেখাচ্ছি। আচ্ছা, কারক শব্দের হচ্ছে ব্যুৎপত্তিগত অর্থ হলো, ব্যুৎপত্তিগত অর্থ হলো ক্রিযুক্ত নক অক। অর্থাৎ কারক শব্দের অর্থ হলো যে করে। এবার আপনাদের মনে একটা প্রশ্ন আসবে যে কারক কি, যে নামপদের সঙ্গে ক্রিয়াপদের সম্পর্ক, নামপদের সঙ্গে ক্রিয়াপদের সম্পর্ক। তাহলে একটা উদাহরণ দিচ্ছি, তাহলে আপনারা হচ্ছে ভালো করে বুঝতে পারবেন। যেমন আমি ভাত খাই, তাহলে এখানে আমি কি, যে নামপদ, আর খাওয়াটা হচ্ছে ক্রিয়াপদ। তাহলে আমার সঙ্গে তার সম্পর্ক রয়েছে খাওয়া, তাহলে হচ্ছে আমি ভাত খাই, বা আমি হচ্ছে কি খাই না ভাত খাই। তাহলে নামপদের সঙ্গে যখন ক্রিয়াপদের সম্পর্ক থাকবে তখনই তাকে বলা হচ্ছে কারক। এবার কারক শব্দের অর্থ হলো যিনি করেন বা যিনি সৃষ্টি করেন, ঠিক আছে। এবার বাংলা ব্যাকরণে কারক হচ্ছে ছয় প্রকার, ছয় প্রকার। অর্থাৎ এক নম্বরে কর্তৃকারক, দু নম্বরে কর্মকারক, তিন নম্বরে করণকারক, চার নম্বরে অপাদান, পাঁচে হচ্ছে নিমিত্তকারক।
এবার এগুলো আমি সম্পর্কে আলোচনা করব ধীরে ধীরে। তার আগে আমি বলে দিই অকারক কি। তাহলে আমি আগেই বলেছি যে নামপদের সঙ্গে যখন ক্রিয়াপদের সম্পর্ক থাকবে তাকেই বলা হচ্ছে অকারক। এবার তার উল্টোটা হবে অকারক, যখন সম্পর্ক থাকবে না, যখন নামপদের সঙ্গে ক্রিয়াপদের কোনো সম্পর্ক থাকবে না তাকেই হচ্ছে অকারক বলে। যেমন একটা উদাহরণ দিচ্ছি, শ্যামের বাবা মাঠে যান। তাহলে এখানে নামপদ হচ্ছে শ্যাম আর হচ্ছে ক্রিয়াপদ হচ্ছে যান। তাহলে এখানে নামপদের সঙ্গে ক্রিয়াপদের সম্পর্ক তেমনভাবে নেই যে শ্যামের যান, তাহলে এটা ঠিকঠাক হচ্ছে না। এখানে যেহেতু বাবা হচ্ছে একটা বিশেষ্য পদ, এই পদটা যখন নামের সাথে যুক্ত হচ্ছে তখনই শ্যামের বাবা মাঠে যান। এই জন্য যখন নামপদের সঙ্গে ক্রিয়াপদের কোনো সম্পর্ক থাকবে না তখন তাকে বলা হচ্ছে অকারক। এবার অকারক হচ্ছে দু প্রকার, যেমন সমাধন পদ, আর একটা হচ্ছে সম্বন্ধ পদ। আচ্ছা, এগুলো সম্পর্কে আমি হচ্ছে আলোচনা করব, ঠিক আছে। এবার হচ্ছে আর একটা জিনিস আপনাদের বলে দিচ্ছি যে বিভক্তি কাকে বলা হয়। কি বিভক্তি হচ্ছে যেসব ধ্বনিগুচ্ছ শব্দের সঙ্গে যুক্ত হয়ে শব্দকে পদে পরিণত করে, পদে পরিণত করে, তাকে বলা হয় বিভক্তি। আর বিভক্তি শব্দের অর্থ হলো বিভাজন করা, বিভাজন করা। একটা উদাহরণ দেই, যেমন বুলবুলিতে বুলবুলি ধান খেয়েছে। আচ্ছা, বিভক্তি সবসময় শব্দের পরে বসে। এখানে বিভক্তি হচ্ছে তে, তয়কার তে, বুলবুলিতে ধান খেয়েছে, ঠিক আছে। আচ্ছা, বাংলায় বিভক্তি হচ্ছে 5 প্রকার। বিভক্তি 5 প্রকার।
যেমন এ, কে, তে, রে, র। এ হচ্ছে বিভক্তি হচ্ছে 5 প্রকার। এছাড়া বাংলাজাত বিভক্তি হচ্ছে মূলত হচ্ছে দু প্রকার, বিভিন্ন রকম বইতে বিভিন্ন রকম আছে, তার মধ্যে বেশিরভাগ মূলত হচ্ছে দু প্রকার, একটা শব্দ বিভক্তি আর হচ্ছে একটা হচ্ছে ক্রিয়া বিভক্তি। এছাড়া বিভিন্ন রকম বইতে রয়েছে তির্যক বিভক্তি রয়েছে, শূন্য বিভক্তি রয়েছে, আর হচ্ছে বিভক্তি মূলত 5 প্রকার। ঠিক আছে, আপনাদের কারক, অকারক এবং বিভক্তি সম্পর্কে ধারণা দিলাম। এর পরের হচ্ছে পার্ট 2-তে এই যে কারকের শ্রেণীবিভাগ সম্পর্কে আমি হচ্ছে আলোচনা করব। আপনারা ভিডিওটা দেখুন, কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। পরের হচ্ছে পার্ট 2-র জন্য আপনারা অপেক্ষা করুন।